অশোক ষষ্ঠী কবে, অশোক ষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করুন এবং মা অন্নপূর্ণা পুজো এবং বাসন্তী পুজোর মধ্যে কি তফাৎ সেটাই আমরা আজকে জানবো। চলুন। জয় মা দুর্গা জয়, জয় ভোলেনাথের জয়, জয় মা অন্নপূর্ণার জয়। শুভ বাসন্তী নবরাত্রির আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি ভিডিওটা যেটা বানাতে চলেছি সেটা হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমীতে যে মহা অন্নপূর্ণা পুজো হয়, এই অন্নপূর্ণা পুজো আর বাসন্তী পুজোর মধ্যে তফাৎ কি বন্ধুরা জানেন সেটা? তো আজকে আপনারা ভিডিওটা মন দিয়ে শুনুন, স্কিপ করবেন না, তাহলে আপনারা আসল জিনিসটা মিস করে যাবেন। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন এমন তথ্যমূলক ভিডিওগুলো, আর অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন জেনে নিই বাসন্তী পুজোর অষ্টমীর দিনে যে অন্নপূর্ণার আরাধনা হয় সেই পুজোর সাথে এই বাসন্তী পুজোর কী তফাৎ। বসন্তের সমারোহ গোটা প্রকৃতি জুড়ে, তাই বসন্তের প্রকৃতির আরাধনা মহামায়ার পুজো, যিনি বাসন্তী রূপে পূজিত হন। মনে করা হয় রাজা সুরথ এই পুজোর প্রচলন করেছিলেন। দুর্গাপুজোর আদলেই বাসন্তী পুজো অনুষ্ঠিত হয়। দশমীতে হয় বিসর্জন, যেমন আমাদের শরৎকালে যে শারদীয়া দুর্গা পুজো হয় সেই দশমীতে যেমন বিসর্জন, এই পুজোটা সেম। শ্রীরামচন্দ্র দেবীর অকাল বোধন করেছিলেন শরৎকালে, তখন থেকে শরৎকালেই অনুষ্ঠিত হয় দেবী দশভূজার শারদীয়া দুর্গা উৎসব। বাসন্তী নবরাত্রির অষ্টমীর দিন হয় মা অন্নপূর্ণার পুজো। বাসন্তী পুজো মূলত চৈত্র মাসের শুক্লপক্ষের সময় দেবী দুর্গা পুজো হয়, যা বাঙালি হিন্দুদের কাছে প্রধান দুর্গা পুজো হিসাবে কিন্তু পরিচিত। আর এই পুজোর অষ্টমী তিথিতেই অন্নপূর্ণা দেবীর পুজো অনুষ্ঠিত হয়। দেবী অন্নপূর্ণা মা দুর্গারই অন্য আরেকটা রূপ, এটা আমরা অনেকেই জানি। এই নবরাত্রির সময় প্রতিদিন দেবী দুর্গার বিভিন্ন অবতারকে পুজো করা হয়। পুরাণ মতে রাজা সুরথ বসন্তকালে দেবী দুর্গার আরাধনা শুরু করেন, তাই পুজোর নাম বাসন্তী পুজো। অন্যদিকে দেবী অন্নপূর্ণা দেবী দুর্গারই অন্য একটি রূপ, যিনি খাদ্য, জীবিকা, সমৃদ্ধি এবং পুষ্টির দেবী হিসেবে পরিচিত। মা অন্নপূর্ণার রূপটি হচ্ছে, মা অন্নপূর্ণা দেবীর এক হাতে থাকে অন্নপাত্র অর্থাৎ চালের পাত্র, অন্য হাতে থাকে হাতা। তিনি জগতের সকল প্রাণীর অন্ন যোগান, তাই উনি অন্নপূর্ণা। অন্নপূর্ণা জয়ন্তী দেবী অন্নপূর্ণা জন্মবার্ষিকী, যা মার্গশীর্ষ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এছাড়াও বাসন্তী পুজোর সঙ্গে আরেকটি বড় তফাৎ, অন্নপূর্ণা দেবীর পুজো তান্ত্রিক মতে অনুষ্ঠিত হয়, যেটা দুর্গা পুজো হয় না বা বাসন্তী পুজো হয় না।
এটা হলো বাসন্তী পুজো এবং অন্নপূর্ণা পুজোর মধ্যে তফাৎ। এবার বলবো আজকে আমি এই অশোক ষষ্ঠী কবে এবং অশোক ষষ্ঠীর ব্রত কথাটাও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা যারা অশোক ষষ্ঠী করেন তারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না, কারণ আমি ব্রত কথাটাও আপনাদের সাথে শেয়ার করব। তার কারণ ব্রত করলে ব্রত কথা না শুনলে কোনো ফল লাভ হয় না। যেমন আমরা একাদশী করি, প্রত্যেকটা একাদশী যেমন আলাদা আলাদা ব্রত কথা আমরা শ্রবণ করি, সেরকম অশোক ষষ্ঠীরও ব্রত কথাটাও আপনারা শ্রবণ করবেন। তো চলুন আমি এবার যাই অশোক ষষ্ঠী কবে পড়েছে এবং অশোক ষষ্ঠীর ব্রত কথা। চৈত্র নবরাত্রির এই ষষ্ঠী তিথিতে সন্তানের মঙ্গল কামনা এই অশোক ষষ্ঠী ব্রত পালিত হয়। 2025 সালের অশোক ষষ্ঠীর তিথি কখন পড়েছে সেটা জেনে নিই। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালিত হয়। অশোক ষষ্ঠীর তিথি হচ্ছে বুধবার 2রা এপ্রিল রাত থেকে এই তিথি শুরু হলেও বৃহস্পতিবার এই অশোক ষষ্ঠী পালিত হবে। 2025 সালে অশোক ষষ্ঠীর তিথি শুরু হবে 2রা এপ্রিল রাত 11টা 50 মিনিটে আর 3রা এপ্রিল রাত 9টা 41 মিনিটে এই তিথি শেষ হবে। অশোক ষষ্ঠীর প্রসাদে কি কি থাকে, কি নিয়মে খেতে হয়, এই প্রসাদ খাওয়ার বিশেষ নিয়ম আছে। বলা হয় পুজোর পরে দই এবং কাঁঠালি কলার মধ্যে ফুলের কড়িগুলোকে রেখে দাঁতে না লাগিয়ে গিলে খেতে হয় এই প্রসাদ। এরপর মুগ কলাই খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। অশোক ষষ্ঠী ঘিরে যে প্রচলিত কাহিনী বা ব্রত কথা আছে সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই অশোক ষষ্ঠীর পুজোর সঙ্গে এক মুনিকন্যার কাহিনী জড়িত, যে কন্যাকে অশোক গাছের নিচে কুড়িয়ে পান ওই মুনি। ওই মুনির বাস ছিল অশোক বনে। কন্যার নাম হয় অশোকা। এককালে কন্যা বড় হলে তার বিয়ে হয় এক রাজপুত্রর সাথে। স্বামী গৃহে যান মুনিকন্যা। বিয়ের পরে মুনি অশোকাকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় কিছু অশোক ফুল এবং অশোক গাছের বীজ বেঁধে দিয়েছিলেন। সেই সঙ্গে দেন যে চৈত্র মাসের শুক্ল ষষ্ঠীর দিনে ওই শুকনো অশোক ফুলগুলি জল দিয়ে যেন তিনি খান, আর ওই দিন অশোকাকে অন্ন না খাওয়ার আদেশ দেন। এরপরে কেটে যায় বহুকাল। অশোকার 7 পুত্র ও এক কন্যা সন্তান হয় এবং তাদের বিয়েও হয়ে যায়। এক চৈত্র মাসের শুক্লপক্ষের সন্ধ্যাবেলায় অশোকা অন্ন মুখে দেব না বলে জানান। আদেশ মতো বৌমারাও অশোকার জন্য মুগ কলাই রাঁধতে থাকেন, কিন্তু তার মধ্যে কোনোভাবে একটা ধান ছিল যেটা খাবারের মধ্যেই থেকে যায়। সেই খাবার অশোকা খেতেই পরিবারের অশোকার সন্তান, স্বামী সহ অনেকে মারা যান। তিনি ছুটে যান ওই মুনির কাছে।
ওই মুনি তখন বলেন, ওই খাবারে কোনো ধান থাকার জেরেই এমন ক্ষতি হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে ঘটি থেকে মন্ত্রপুত জল নিয়ে দেন অশোকাকে। বলেন যে এই মন্ত্রপুত জল মৃতদের গায়ে ছিটিয়ে দিলে সকলেই বেঁচে উঠবেন। অশোকা বাবার কথা মতো তাই করেন, সকলে প্রাণ ফিরে পান। চৈত্র মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দিয়ে মুগ কলাই আর দই সহযোগে অশোক ফুল খেতে বলেন মুনি। সেই থেকেই এই ব্রতর কথা উঠে আসে। অথ অশোক ষষ্ঠীর ব্রত কথা সমাপ্ত। তো বন্ধুরা, আজকে এই ব্রত কথা দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আপনারা যারা অশোক ষষ্ঠী করেন বা আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধু বান্ধবরা যদি এই ব্রত করে থাকে, অবশ্যই তাদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ ব্রত কথাটা না শুনলে পরে এই ব্রত করে কোনো লাভ হয় না। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব সুন্দর করে নবরাত্রি পালন করুন, মা অন্নপূর্ণা পুজো পালন করুন, অশোক ষষ্ঠী পালন করুন। মা দুর্গা, মা অন্নপূর্ণা আপনাদের মঙ্গল করুন। মা ষষ্ঠীর পুজো করুন শান্তি মতো। পরিশেষে মায়ের যে প্রণাম মন্ত্র আছে সেটা দিয়ে শেষ করি। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তো আজকে আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা, খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।